দুটা বাচ্চা মা বাপ সহ, ওই একটা বেরিয়ে গেছে। এটাতে ডিম দিছে, বাচ্চার সাথে আছে, মেল ফিমেল প্লাস বাচ্চা আছে এখানে। বেনো জোড়াটাও এখানে বাচ্চা ফুটছে কিনা বুঝতে পারতেছি না, ডিম আছে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my পাখির জগৎ। যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং সুন্দর সুন্দর পশু পাখির ভিডিও উপভোগ করুন। আমার সেটআপের অনেক দিন আপডেট দেওয়া হয় নাই, আমি কিন্তু নতুন একটা সেটআপ বানিয়েছি, সেটা হচ্ছে শুধু লাভ বার্ডের জন্য এই সেটআপটা। এখানে দুই জোড়া লাভ বার্ড ডিমও পারছে মাশাআল্লাহ, দেখা যাচ্ছে কিনা এখানে ডিম দিছে, এটা তো সম্ভবত ডিম দিছে, আমি একটু লাইট চালু করে দেখি। এটাতে ডিম দিছে, এই ডিম দেখা যাচ্ছে, এখানে ডিম দেখা যাচ্ছে, ডিম আছে, কিন্তু এখানে সম্ভবত ডিম দেয়নি এখনো। তো এ হচ্ছে লাভবার্ডের সেট আপটা। এটা একটা আলাদা একটা সেট আপ বানানো হয়েছে লাভবার্ডদের জন্য, শুধু লাভবার্ড, এটা শুধু লাভবার্ডের জন্য। আর আমার যত ঘুঘু পাখি ছিল প্রায় 100টা প্লাস হবে ঘুঘু পাখি ছিল, সবগুলা ঘুঘু পাখি বিক্রি করে শুধু এখন দুই জোড়া রাখছি মাত্র। তেলাপিয়া মাছের আপডেট যদি দেখতে চান তাহলে দেখেন তেলাপিয়া মাছগুলো মাশাআল্লাহ কত বড় হয়েছে। আর দেখেন খাবারের জন্য মাশাআল্লাহ কিভাবে খাবার খাইতেছে, বেশ অনেকগুলো অনেক বড় হয়েছে। এই যে আসলে দূর থেকে দেখা যাচ্ছে না, হচ্ছে জালির ভিতরে দেওয়া আছে, কারণ এখানে পানির মধ্যে পাখি পড়ে মারা যাচ্ছিল, এই জন্য এখানে একটা নেট দেওয়া হয়েছে। আর এদিকে লাভবার্ড, এই বক্সেও ডিম আছে, বাচ্চা আছে। এখন তো পাখির বাচ্চার সিজন নাই, কিন্তু তারপরেও বেশ কয়েক জোড়া পাখি আমার ডিম দিছে, বাচ্চা দিছে। আর শুধু এখানে আমাদের এখন বাহিরে খোলা আছে শুধু বাজরিগারগুলো রাখছি, বাকি সবগুলো পাখি বিক্রি করে ফেলছি, কারণ এখন ব্রিডিং সিজন নাই। কারণ 6 মাস এই গরম সিজনে পাখিগুলো ককাটেলগুলো পালতে অনেক কষ্ট হবে, ককাটেল পাখি হিট স্ট্রোক করে মারা যায়, এই জন্য বাজরিগারগুলো গরমে খুব একটা সমস্যা হয় না, ককাটেলগুলো খুবই বেশি সমস্যা হয়। এই জন্য ককাটেল 2-3 জোড়া রাখছি মাত্র। এখানে এক জোড়া ককাটেল আছে ইয়েলো, যেটা লুটিনো। তারপরে আছে এখানে এক জোড়া বাচ্চাও আছে, বাচ্চার সাথে আছে, মেল ফিমেল প্লাস বাচ্চা আছে এখানে। বাচ্চা কয়টা ফুটছে আসলে দেখা যাচ্ছে না, আমি সকালে দুইটা দেখছিলাম, মেবি দুইটা তিনটা হবে ফুটছে। তারপরে এখানে আছে যেটা অ্যালবিনো, যে জোড়াটা, অ্যালবিনো জোড়াটাও এখানে বাচ্চা ফুটছে কিনা বুঝতে পারতেছি না, ডিম আছে।
এই হচ্ছে অ্যালবিনো জোড়াটা। তারপরে লাভবার্ড তো অনেকগুলো আছে, লাভবার্ডেরও এক জোড়া লাভবার্ডের বাচ্চা দিছে এখানে। এই যে বাচ্চা, একটা বাচ্চা দেখা যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা বাচ্চা দেখা যাচ্ছে। আর একটা বাচ্চা, আর একটা ডিম, সম্ভবত খুব শীঘ্রই এটা ডিম থেকে বের হবে। একটা বাচ্চা দেখা যাচ্ছে। এই হচ্ছে লাভবার্ড এটা। তো বেশ কয়েকদিন আসলে ব্যস্ততার কারণে, ঝামেলার কারণে ভিডিও দেওয়া হয় নাই। এখানে হচ্ছে বাজরিগারগুলোই বেশি আছে এখন, ম্যাক্সিমাম পাখি আমরা বিক্রি করে দিছি। সিজন শেষ, এখন এগুলাকে রাখতে কষ্ট হবে, গরম সিজন। এই হচ্ছে পাখিদের আপডেট। অনেক দিন হয়েছিল ভিডিও দেওয়া হয় নাই। ফিঞ্চ পাখিও আছে এক জোড়া, ফিঞ্চ পাখিগুলা সম্ভবত ডিম পারছে। এই হচ্ছে ফিঞ্চ, জেব্রা ফিঞ্চ বলে যেটাকে। তো এখন ম্যাক্সিমাম পাখি বাচ্চা আছে বাজরিগারেরও বাচ্চা আছে। এই যে দেখা যাচ্ছে এখানে চারটা বাচ্চা আছে, এই মটকিতে চারটা বাচ্চা আছে, এই মটকিতে ডিম আছে, ডিম নিয়ে বসে আছে। এই মটকির কি অবস্থা দেখি, এটা তো ডিম নিয়ে আছে, মাশাআল্লাহ ডিম পারছে, বাচ্চা আছে আরো। এটা তো মেবি বাচ্চা আছে, এই যে এটা বাচ্চা বড় হয়ে গেছে মোটামুটি। এই হচ্ছে আমাদের পাখির আপডেট। বেশ এক মাসের বেশি হবে ভিডিও দেওয়া হয়নি, আসলে ভিডিও দিতে পারি না সময়ের কারণে, সময়ের স্বল্পতার কারণে ভিডিও বানাতেও পারি না, দিতে পারি না, আপনাদের সাথে শেয়ার করতে পারি না। এই হচ্ছে আমার গরমের সিজনের এই অবস্থা। গরম সিজনে আমি পাখি রাখি না খুব একটা, কারণ এই দেশে গরম 48 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। তো এত গরমের মধ্যে পাখি টিকানো খুব কষ্ট হয়ে যাবে, যেহেতু উপরে খোলা, আমার এসি নাই, এসি লাগানো সম্ভব না এখানে, যার জন্য পাখিগুলো বিক্রি করে দিয়েছি, যে পাখিগুলো গরমে সমস্যা হবে। আপাতত এই পাখিগুলোই আছে। তারপরে এখানে আছে ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাবেও বাচ্চা দিছে। এখানে বাচ্চার সাথে ফুল একটা ফ্যামিলি, দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা মা বাপ সহ। এই একটা বেরিয়ে গেছে, বাচ্চা বেরিয়ে গেছে একটা। এই হচ্ছে আমার আরো আছে, এখানেও ডিম নিয়ে বসে আছে, এখানেও ডিম নিয়ে বসে আছে, এখানেও ডিম নিয়ে বসে আছে। এগুলো হচ্ছে ডায়মন্ড ডাব। এই হচ্ছে আমার পাখির কলোনি। তো ভালো থাকবেন সবাই। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং সুন্দর সুন্দর পশু পাখির ভিডিও উপভোগ করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।